প্রতি বিশ্বাস জন্মাচ্ছে না, একজন নাট্যকারের প্রতি বিশ্বাস জন্মাচ্ছে না, তাহলে কেন তার থিয়েটার দেখতে যাবে? কেন? একে তো আপনি যদি পার্সেন্টেজ দেখেন, তাহলে থিয়েটার দেখার মানুষ কোনো পার্সেন্টেজের মধ্যে পড়ে না। তার উপরে দ্বিচারিতা, হিপোক্রেসি। কেন থিয়েটার দেখবে মানুষ? কেন দেখবে? ভালো করে বিবেচনা করে দেখুন। আমরা বলি হলে লোক হয় না, কেন হবে লোকে? আমি একটা মিথ্যাচারিতার জন্য আমি নাটক দেখতে যাব? যে মঞ্চে দাঁড়িয়ে যে কথা বলে বাস্তবে সে সেটাকে অনুসরণ করে না, মানে না, তার জন্যে আমি একটা জায়গায় ফেসবুকে সাত দিন আগে একটা লেখা এলো হঠাৎ করে, সেখানে লিখেছে, আপনি কি রাত জাগেন জেগেছেন? আপনি কি রাত দখল করেছেন? আপনি কি মিছিল করেছেন? আপনি কি প্রতিবাদ করেছেন? তাহলে আপনি সরকারি সমস্ত জায়গা থেকে বাদ। আমি তো অবাক, আরে অদ্ভুতভাবে একজন লিখেছে। আমি বললাম না না, এটা ভুল লিখেছে, এটা হয় না, এটা কখনো হতে পারে নাকি? এটা কেন হবে? একটা ব্যক্তি মানুষ, একটা গোষ্ঠী, তারা যে কোনো আদর্শে তার জায়গায় লড়তে পারে, কিন্তু এটা কেন হবে? এটা তো হওয়া উচিত না। আমি জানি না সেটা পরবর্তীকালে হয়েছে কিনা। এখন আমাদের এইটা ভাবা উচিত, যারা থিয়েটার করবেন একটা কথা মনে রাখবেন যে থিয়েটার করছেন মানে একটা পরিবার, দল ফল ভুলে যান, দল না। এই যে মনন, বরানগর, এই সন্তোষপুর মনন, এটা দল হিসাবে ভাববেন না, এটাকে একটা পরিবার ভাবুন। আপনার পরিবারে যদি কোনো অঘটন ঘটে, আপনি যেমন দৌড়ে যাবেন, হসপিটালে যাবেন, আপনি যেমন থানায় যাবেন, আপনি যেমন বাজারে দৌড়বেন, যদি পরিবারের প্রয়োজনে, আপনি এই মনন কিন্তু একটা পরিবার। এখানে যারা থিয়েটার করতে আসবেন তারা এই কথাটা মনে রাখবেন যে আমরা পরিবারের মধ্যে আছি, দলের মধ্যে না। দলবাজি করবেন না। যেদিন পরিবার ভাবতে পারবেন সেদিন মনন আট বছর নয়, আশিতে পৌঁছে যাবে। এই যে সাগ্নিক, কত বয়স ওর, আগামী প্রজন্ম যে এই যে এগিয়ে আসছে, এই যে প্রেমাঞ্জন দাস জি কি দারুণভাবে সাগ্নিককে আপনাদের সামনে প্রজেক্ট করলো, আজকে আমাদের এইটাই দরকার। আজকের প্রজন্মকে প্রজেক্ট করা দরকার, তা না হলে থিয়েটার বাঁচবে না, থিয়েটার বাঁচতে পারে না। পঞ্চাশ অর্ধ ষাট অর্ধ লোকেরা আছেন ঠিকই, কিন্তু এই প্রজন্মের ছেলে মেয়েদের আসতে হবে, তাদেরকে বোঝাতে হবে। আমি কোনো আদর্শের জায়গায় বলছি না, ও অনেক বড় জায়গা, ওগুলোকে ছোঁয়া টোয়া আমাদের পক্ষে সম্ভব নয়, কিন্তু কোথাও একটা কমিটমেন্টের জায়গা থাকবে। আপনি আপনি একটা জিনিস ভাববেন যে আপনি কেন থিয়েটারটা করছেন, এটা কিন্তু নিজেকে প্রশ্ন করুন। আমাকে অমুক দাদা বলে দিয়েছে বলে করছি, নাকি আমার বাড়ির পরম্পরা আছে বলে করছি, নাকি আমার কিছু করার নেই বলে আমি করছি?
আপনার কমিটমেন্টের জায়গাটা দরকার। যদি আপনি পারেন তাহলে এই কাজটা করার একটা যৌক্তিকতা থাকবে। রিহার্সালে আসাটা বড় কথা নয়, ওটা বড় কথা নয়। আমি রিহার্সালে ঠিক টাইমে এলাম, ঠিক টাইমে গেলাম, না না, ওগুলো হচ্ছে ডিসিপ্লিন, ওগুলো লাগে, গ্রুপে লাগে। কমিটমেন্টটা তার আগে লাগে। কমিটমেন্টটা হচ্ছে এইটাই যে আমি যে কথাটা বলছি সেটা আমি বিশ্বাস করি তো। আমি নিজে বিশ্বাস না করে আমি এতগুলো লোককে বিশ্বাস করাবো কি করে? তাহলে তো আমি মিথ্যাচারণ করছি। নিজে বিশ্বাস করি না, কিন্তু আমি মানুষকে বিশ্বাস করাতে যাচ্ছি, হয় না। ওই জন্য একটা কথা আছে না যে আমি একটু সেজেছি বটে, বাইরে সেজে কিছু লাভ হবে না, ভেতরটা রাঙানো দরকার। ভেতরটা অন্তঃসার শূন্য করে আর বাইরে সাজলাম, ওতে কোনো লাভ নেই। থিয়েটারের টেক্সট এইটাকে ভীষণভাবে জানা দরকার। বাইরের অলঙ্করণ করে ওই থিয়েটার বেশি দিন বাঁচবে না। আজকে শম্ভু মিত্র বেঁচে আছেন, অজিতেশ বন্দ্যোপাধ্যায় বেঁচে আছেন, উৎপল দত্ত বেঁচে আছেন তাদের টেক্সটের জন্যে, শুধুমাত্র গিমিকের জন্যে না। জীবন যেমন গিমিক দিয়ে চলে না, থিয়েটারটাও গিমিক দিয়ে চলে না, কোনোদিন হয় না। আপনি একটা গিমিক দিলেন, আমি হয়তো বাইরে এসে বললাম দেখেছিস মঞ্চে কি দারুণ বৃষ্টি হলো দেখেছিস, আহা অসাধারণ। থিয়েটারের যে গল্পটা ছিল মানুষ হারিয়ে ফেলেছে, কি নাটকটা ছিল রে, এই রে গল্পটা বলে গেলাম তো কি হলো, এত ভালো বৃষ্টি করেছে। না, থিয়েটার মানে তা নয়। আপনার অভিনয়ের মধ্যে, এই যে প্রেমাঞ্জন দা একটু আগে বললো ম্যাজিক্যাল অ্যাক্টিং এর কথা, আপনার অভিনয়ের মধ্যে ম্যাজিক করুন, সেইটা আপনার প্রতিভা প্রকাশ পাবে। আপনি মঞ্চের মধ্যে গিমিক দিচ্ছেন খরচাপাতি করে, কি লাভ হবে? কিচ্ছু লাভ নেই। একটা গ্রুপ চলে কত, তাদের আর্থিক ক্ষমতা কোথায়? যারা কর্পোরেট থিয়েটার করে তাদের কথা আলাদা, যারা আমাদের মতো দরিদ্র থিয়েটার করি, নুন আনতে পান্তা ফুরোয়, তাদের পক্ষে অত গিমিক সম্ভব? তাহলে কি দরকার? ভালো একটা টেক্সট বাছুন, সুন্দর একটা গল্প বাছুন, যার মধ্যে একটা মহৎ কোনো আপনার আদর্শ মতাদর্শের কথা পৌঁছবে, এরকম একটা জায়গা বাছুন আর ভালো করে অভিনয় করুন, আর কিছু লাগবে না। আর কিছু মানুষ বেশি কিছু চায় না, যে বলে একটু ডাল ভাত, একটু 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 আলু ভাতে দিলেও ভাত খাওয়া যায়, আমার লাগে না কিছু, কিচ্ছু লাগে না। তাই আমার মনে হয় যে একটা কথা বলি, মানে আমার কথা আমার বাবা বলেছিল বাট বাই লিমিটেশন, কথা কম বলি। আমি মরে গেলে এটা, আমি মরে গেলে আমি সব, এটা যে কোনো শিল্পীর জীবনের একটা জায়গা। যে কোনো শিল্পী, সে লিখতে পারে, সে গান করতে পারে, কবিতা বলতে পারে, নাটক করতে পারে, তার জীবনের এই আমি আমি মরে গেলে আমি শব্দ দিয়ে যে বাড়িটা তৈরি করেছি সেটা কান্নায় ভেঙে পড়বে। বাড়ির আয়না আমাকে মুছে ফেলবে, ঘরের দেওয়াল আমার ছবি রাখবে না, না দেওয়াল আমার ভালো লাগতো না, তখন আকাশ আমার দেওয়াল, তাতে চিমনির ধোঁয়া দিয়ে পাখিরা আমার নাম লিখবে, কিংবা আকাশ তখন আমার লেখা টেবিল, ঠান্ডা পেপার ওয়েট হবে চাঁদ, কালো ভেলভেটের পিনকুশানে ফোটানো থাকবে তারা। আমাদের জীবনটা এরকম, শিল্পীর জীবনটাই এরকম। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।